এই ডোডো, এবার
সা রে গা মা পা হবে না।
মনে হয় দাদা
এই বেরোয় যাবি? আজকে তো যাওয়া হয়নি, বেরোয়
সা রে
এই
যাবি?
গা মা পা
ওরে
যাই বেরোবে।
ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা সা।
আজকে যাওয়া হয়নি সারাদিন। চলো একবার যাই। এই যা বেরোয় যাবো, চ, আয় আয়, চ বাড়ি যাবো।
গরমের মধ্যে চলো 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 গুরু,
কি বলছো মা?
যাই বেরোবে, আয়
চলো চলো গুরু।
যাবে তুমি?
চলো ওঠো।
ওখানে যাবে। এই যা ছেড়ে, আমি একা একা যাবো, আমি একা একা যাবো।
I don't believe you.
যাবে, আয় চ।
যাবি?
এই এই এই
বিশ্বাস করি না।
পুটু বের বেরো নিয়ে যাবে, বের বেরো নিয়ে যাবে, চলে যা চলে যা। কি খুঁজছে, কি খুঁজছিস? কি হারিয়ে গেছে?
পেনটা সরিয়েছে, ভাবলো কি নিয়ে নিল।
না তুমি ওখানে শুনেছো তোমার পকেটে টফি ছিল, সেই টফির গন্ধ পেয়েছে মনে হয়।
আয় আয়, আমার কাছে, আমার কাছে, আমার কাছে,
ও যাবে না তোমার কাছে।
চুল দিয়ে যাবে না, চুল না করতে করতে না। আচ্ছা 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 আচ্ছা, বের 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 বের।
ওই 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 ও যাবে না, ও বেরু যাবে কিন্তু তোমার সাথে যাবে না। এই দেখো, চলো
এই মিনি
আমার খাবার কিলাম।
মা, চলো চলো চলো, এসো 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 এসো, নামো
নাও
এই তোর মা জীবনে নিয়ে যাবে না তুই জানিস?
এসো। ওই জন্য আমি বেরো যাবি বললে আমার পাতা দেয় না।
চ বের বেরিয়ে যাবো, চ।
চলো তুই বেলটা এনে দেখাও না, আমাকে বলছে মা আমি কোথায়, আমি যাবো না, আমি বেরো যাবো না, আমি গেলে তো তোমাকে নিয়ে যাবো, আমি বেরো গেলে তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
নিয়ে যাবো না, চললাম, আসছি, যা।
ডোডো তোমার বিয়ে দিয়ে দেবো, তুমি বেরো না যাও আজকে।
ডোডো বেরো যাওয়া মানে হচ্ছে ভ্যাকসিন দিতে যাওয়া। তাই তো বাবাই চলে গেল, কিন্তু বাবাই চলে গেছে, চলে গেছে বাবাই, বেরু চলে গেছে, যা যা।
কি দুঃখ জীবনে। না না, জিনিসটা সবসময় বেরোবো না।
এইবার দেখো বেরু চলে গেছে, বাবাই চলে গেছে বেরু। আমাকে বলছে নামিয়ে দে, চলে গেছে তো বেরু চলে গেছে গো।
আচ্ছা আমি লুকিয়ে পড়বো, দেখি কি আমি খোঁজে। আমার লুকাচ্ছি।
কই তোকে লোকাল এখন খুঁজবে না, ও চলে গেছে বাবাই। দাঁড়া আমি নামিয়ে দিই, নামিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও। ওরে বাবা একাই নামবে, ওই দেখো। চলো দেখি, চলো চলো, বাবাই কি বেরু চলে গেল? চলো এসো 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 এসো, দেখি বাবাই কোথায় গেল, এসো। কোথায় গেল? এই দাদা কই, কই দাদা কই? ম্যাও ম্যাও দাদা কই? খুঁজছে, দাঁড়াও খুঁজছি, আমি খুঁজছি, দাঁড়াও দাঁড়াও, এই ঘর থেকে দেখে আসি। কই দাদা কই? দাদা কোথায় গেল? কই কই দাদা কই? দাঁড়াও, ডোডো দাদা হারিয়ে গেছে। মা দাদা কোথায় গেল? এ বাবা দরজার পিছনে খুঁজছে, দেখো দরজার পিছনে খুঁজছে। পেয়েছো? পাওনি? খোঁজো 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 খোঁজো। যা দাদা বেরিয়ে চলে গেল। এ দাদা খুঁজে দেখছে, দেখো শুঁকছে, দেখো যে দরজা দিয়ে বেরিয়েছে কিনা, আদৌ দরজার দিকে এসছে কিনা। গেছে দাদা, গেছে, বেরু গেছে। দেখো কই, কোথায় গেছে দাদা, কোথায় গেছে? হ্যাঁ কই, কোথায় গেল দাদা? দাদা খুঁজে পাচ্ছে না। কই কই দাদা কই, কোথায় দাদা কোথায়? পেয়েছো, খুঁজে পেয়েছো? পাওনি? পাওনি? দাঁড়া একটু বাইরে থেকে ঘুরে আসি, দেখে আসি।
দাদা খুঁজতে এসছে, দেখো অন্ধকারে। এই এটা কি হচ্ছে এখানে দেখেছো? এই তুমি কি করলে এটা? এই তোমাকে দাদা খুঁজতে পাঠিয়েছিলাম, তুমি কি করলে এটা? এই ওয়াশিং মেশিনে গায়ে হিসি করে দিয়েছে, হিসি করে দিয়েছে।
ওই দাদা কই রে?
এই দাদা কই? আচ্ছা এবার বাথরুমে দেখে আসি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আচ্ছা তুমি এখানে বসো, দাদা আসবে।
দাদা কই? কই দাদা কই?
বসো বসো, দাদা আসবে, বসো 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 বসো, দাদা আসবে, দাদা কষ্ট হচ্ছে না, বসো।
কই না, ও খুঁজে বার করবে, ও খুঁজে বের করবে। এই বের করো তুমি। কই দাদা কই? দাদা কই? এই কথা বললি কেন? কই দাদা? এ দাদা কই? হ্যাঁ কই?
ওই তো খুঁজে পেয়েছে, ওই দেখতে পেয়েছে, বেরিয়ে দেখতে পেয়েছে।
কে রে? কে ওখানে? কে? এইবার দেখতে পেয়েছে। কই কই দাদা কই? দাদা কোথায় উঠেছে দেখো, এই যে
চেয়ারটা দাও, চেয়ারটা দাও, পড়ে যাবো, ইয়ার কি না।
অবস্থা দেখো। আস্তে আস্তে না ম্যাও, চলো। ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে একটু ঝড় টড় হবে। আচ্ছা ও এসির মধ্যে ঢুকে যাচ্ছে। বাইরের হাওয়া, প্রকৃতির হাওয়া খাচ্ছি না আমি, খাবো না, খাবো না, তোরা খা। ঠান্ডা ঠান্ডা হালকা হালকা হাওয়া দিচ্ছে। বাবা গরমে মরে গেলাম গো। আমার না সারাদিন সারা মানে 24 ঘন্টা এসি চলে, ডোডোর অসুবিধা হয় না। আমাকে আর আমার ছেলেকে সারাদিন বাইরে বেরোতে হয়, ওর বাবাকে সারাদিন বাইরে কাজে থাকতে হয়। বলো, আমার তো সারাক্ষণ একবার এই টিউশন ওই টিউশন সেই টিউশনে, স্কুল খুলে গেলে হয়ে গেল, স্কুল খুলে গেছে, এবার সারাদিন স্কুল আর টিউশন। আর এই ইনি, এনার তো কোনো অসুবিধা নেই, ইনি ঘরে থাকেন, ওনার সমস্যা হয় না, কিন্তু বাইরে আর বেরোতে পারছি না, এত রোদ্দুর, এত গরম, বাপরে। তাই আমি বাইরে গিয়ে একটু দেখি, একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বৃষ্টি না হলেও মানে আশেপাশে হয়তো কোথাও হয়েছে, বা একটু হালকা ঝড় টড় হবে, যা হোক একটু ঠান্ডা হলে তবু একটু ঠান্ডা হবে সেই আশায়। আর এই যে আমার মেয়েও বসে গেছে এখানে, মাটি ফাটি উল্টে দেওয়া হয়ে গেছে। মা জল খাবি? জল খাবি? দাঁড়া আমি জল আনি, বোঝ। পুতু পুতু, তোমার জন্য তাওমিন এনেছি, তাওমিন এসো, সিদ্ধ তাওমিন।
না গান শোনো, গান শোনো,
এই জন্যেই তো তুই কামড়টা খাস।
এসো এসো এসো।
এই চলে যা।
টিচকু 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 টিচকু।
এই দেখো, এইটা হচ্ছে ডোডোর, ঠিক আছে, খাবে কি জানি
এ গান শুনছি ডোডো,
হ্যালো, এগুলো কি ভালো লাগে মশলা ছাড়া
না, অল্প দিয়েছে, ওইটাই তো কথা,
এর
শুধু সিদ্ধ করে?
ওই তো কথা।
ডোডো গান শুনছে দেখো। এ টিচকু টিচকু টিচকু
এই জ্বালাবি না কিন্তু, ওকে জ্বালাবি না বলে দিচ্ছি।
এ টিচকু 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 এ টিচকু টিচকু টিচকু।
মানি ছেড়ে দে না ওকে, ছেড়ে দে না। ও মা, হ্যাঁ না
ও নেয় না তোর জিনিস,
না বয়েলড ম্যাগি আমি দেবো, আপনার অর্ডার স্যার, বয়েলড ম্যাগি।
না, এই যে এই যে এই যে এই যে,
আচ্ছা ওরকম করে খাওয়াতে হয়।
দা আমি খাই দিই।
হ্যাঁ, এরকম করে খেতে খাও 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 খাও।
এ নিন স্যার বয়েলড ম্যাগি আপনার।
এই তুই খাবি, তোর হাতে হবে।
এই তো
না আমার হাতে হাতে হয় না, আমি তোমার
ভাল লাগছে না? শিগগির খেয়ে নে, দাদা খেয়ে নেবে, না হলে এইবার খেয়ে নেবে।
বয়েলড ম্যাগি না
দেখো দাদা খেয়ে নেবে। এই না, পুটু খাবে, পুটু খাবে, পুটু খাবে, পুটুকে দে।
হেয়ার্স your boiled Maggi. এটা কি হলুদ দিয়েছো?
হ্যাঁ হলুদ দিয়ে সিদ্ধ করেছি।
হলুদ দেওয়া যায় ওদের?
হ্যাঁ ও মা, হলুদটা দেওয়া যায় না, না
নুন টুন কিছু দাওনি মনে হয়।
বলছে দাদা নুন ফুন কিছু না।
আর নাই हुआ इसके साथ।
ও না, তাতেই ভাল লাগছে, ভাল লাগছে তো।
একটু একটু চাউমিন ভেঙে গেছে, কোনো ব্যাপার না, এই না।
ও ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। ভেঙে গেছে, আমি ভেঙেই দিয়েছিলাম। খাও খাও খাও। আরে ওরম করে দিচ্ছিস কেন? কে বোঝাচ্ছে না ভাই, দে।
এই বেশি মজা।
আচ্ছা ওকে দে, ওকে দে, ও নিজে নিজে খাক। দা দে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে না, মজা আসছে না, ও মানে খেয়ে টেস্টটা পাচ্ছে না।
এতেই তো মজা আছে।
দে না বাবা, দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে, দে না, তুমি খাও, তুমি খাও, খাও। আমি ভাবছিলাম খাবে কি খাবে না।
আরে একসাথে খেয়ে না, এক
হ্যাঁ তুই তোরটা খা না, তুই খেলে ও দেখবে যে তুই খাচ্ছিস, ওই জন্য ও খেয়ে নেবে, এমনি খেয়ে নেবে।
তিন পিস তো কিছুই দাওনি।
খাও। এই দেখো কি করছি,
ও বাবা, এমনি খাবে না।
আমার কোনটা?
কি করছে দেখো। তোর এই দিকেরটা, এই দিকেরটা। না না না, খাও খাও খাও। ওলে বাবালে, ওলে বাবালে। এই দেখো, আমি ভাবছিলাম খাবে কি খাবে না। কি করছিস মনে হয় এসব নিচে ফেলছিস তো। ও নিচে রেখে খাবে। ওকে আমি বাটি দিলাম, এই উঁচু বাটি দিলাম যাতে ওর খেতে সুবিধা হয়, ঠিক আছে? প্লেটে সব ছড়িয়ে ফড়িয়ে ফেলে, সেই একই ব্যাপার।
আমি তো ওই জন্যই খাইয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ, ওই সেই নিচে ফেলে ফেলেই খাচ্ছে ও। না ডোডো সব ভালো জিনিস না খাটে বসে খায়, ঠিক আছে? ওকে কোনো খাবার দেবে, ধরো একটা একটু বড় শশা দিলে, ঠিক আছে? এই এ দাদা, দাদা ডোডো মনে হচ্ছে আর খাবে না। তুই কি খাবি?
হুম হুম হ্যাঁ
খাবি তুই? তাহলে খেয়ে নে, ডোডোটা খেয়ে নে। আবার হপ করছে আমাকে, খেয়ে নে ডোডোটা খেয়ে নে। ওই যে ডোডো খাচ্ছে না, এই দেখ, এই দেখ ডোডো খাচ্ছে না। দাঁড়া দেখি, চোখ দিয়ে দাঁড়া, দাঁড়া দাঁড়া, চোখ দিয়ে জল আসছে না,
না, ডোডোর হলুদ নুন ছাড়া চাউমিন আমি খাবো না।
চোখটা মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি। এই দেখো, এই যে, এই যে, তাতে কি আছে? ডোডো সিদ্ধ chowmein heavy taste.
Happy taste, happy taste নাকি?
ব্যাস। ও না, তোমার চাউমিন কই? তোর চাউমিন কই?
এই যে, এই যে,
কই বাটি কই? ও দেখছে আমার বাটি কই। যা দাদা খেয়ে নিল।
এই যে ম্যাজিক হবে, দাঁড়া দাঁড়া, সিট সিট সিট, ম্যাজিক হবে এবার, ম্যাজিক সবাই দেখো,
যা যা যা, শিগগিরই শিগগিরই। মনে হয় তুই তাড়াতাড়ি খেয়ে নে, না হলে দাদা খেয়ে নেবে।
ম্যাজিক হবে, ম্যাজিক, দাঁড়াও না, এই
এই যে, এই যে,
দে দে ওকে দে, ও বুঝতে পারেনি।
যে 1 2 3, 1 2।
এই দে দে আগে দে। নাও খাও খাও খাও। ওই দেখো নিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে নিয়ে যাচ্ছে, কি নিয়ে নিয়ে যাচ্ছে। মা এনে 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 বাবা,
কি করবো, দাদাকে ভরসা করতে পারছে না।
আর চাউমিন
এখানে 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 এখানে। এই দেখো খানিকটা খেয়েছো, খানিকটা নিয়ে ওখানে গেছে মুখে করে, ওখানে রেখে রেখে খাচ্ছে। এই তো, এই তো বাটি তোমার। ভালো লাগছে না সিদ্ধ চাউমিন।
আর আছে।
ও দেখতে পায়নি, দাঁড়া খুঁজে খুঁজে খেয়ে নেবে। খাও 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 খাও, খাওয়ার ইচ্ছা নেই। খাও একটু, খাও একটু, খাও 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 খাও। এ বাবা, এ ছোনা বাবা, এই দাদা, দাদা এই ডোডোর বিরিয়ানিটা খেয়ে নে তো।
হুম
ডোডোর বিরিয়ানিটা খেয়ে নে, ডোডো খাচ্ছে না। নে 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 নে, ডোডোর বিরিয়ানিটা খেয়ে নে, নে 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 নে, ওই বাবারে, নে নে নে, ডোডোর বিরিয়ানি খেয়ে নে। ডোডো খাবে না, দেখ ডোডোর কি সুন্দর লম্বা লম্বা বিরিয়ানি, দেখ, নে খেয়ে নে। ডোডো খাচ্ছে না তো, শিগগিরই খেয়ে নাও, দাদা চলে আসছে কিন্তু বিরিয়ানি খেতে।
লম্বা চালের বিরিয়ানি।
লম্বা চালের বিরিয়ানি দেখছো?
না না, অত্যধিক লম্বা চালের বিরিয়ানি।
এই দেখো, যে বিরিয়ানি বললাম ডোডো খেয়ে নিল। তবে কেন সিদ্ধ চাও বলবি তো ওরা? হ্যাঁ, একদম বলবি না সিদ্ধ চাউমিন, তাই তো? এটা হচ্ছে বিরিয়ানি, তাই তো? ব্যাস দেখো সবাই দেখো, বাটি দেখো পোক্কার হয়ে গেছে বাটি। আমি ভাবছিলাম খাবে কি খাবে না, অল্প করে দিয়েছি। ভালো লাগলো?
চলো এদিকে আয়। দেবো দেবো, এই যে ডিম নেই তাও ডাকছে, এদিকে আয়।
ডাকছে দাদা, ডাকছে, বলছে ডিম নেই তাও ডাকছে।
এই যে, এই যে চাউমিন।
ও ওখানে এক টুকরো পড়ে আছে, ওই যে এই দাদার কাছে এক টুকরো পড়ে আছে, যা নিয়ে এসো, ওটা তোমার, তোমার বিরিয়ানি ওটা, ওই যে দাদার কাছে তোমার বিরিয়ানি।
চলো এই নাও, এই যে বিরিয়ানি না বিরিয়ানি।
এই নাও বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, এই নাও নাও নাও। হ্যাঁ আমার হাতে জড়িয়ে গেছে। ব্যাস হয়ে গেল বিরিয়ানি খাওয়া। কেমন লাগলো বলো? এই যে এটা হচ্ছে দম বিরিয়ানি, ঠিক আছে, উইদাউট চিকেন দম বিরিয়ানি। মা ভালো লেগেছে বিরিয়ানিটা? কেমন লেগেছে?
উইদাউট চিকেন, উইদাউট পেঁয়াজ, উইদাউট আলু, উইদাউট নুন, উইদাউট মশলা, উইদাউট মিঠা আতর, আর কি আছে?
মনে মনে বলছে, হ্যাঁ মশালা, হ্যাঁ তাই তো, মনে হয় কিচ্ছু নেই এতে, কিন্তু টেস্টি ছিল বিরিয়ানিটা, যাই বলো তাই বলো।
এখন আছে হয়নি কেন? লাস্ট ফিনিশিং কে দেবে?
আর খাবে না, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
এই যে একটু উল্টে যাও, খাওয়া দাওয়া গেছে, উল্টে।
না একটু ঢিচকা করে দেবো একটু, চোখের লোমটা যাচ্ছে, চোখের লোমটা যাচ্ছে, হাওয়ায় লাগছে। ও নাই, একটু ঢিচকা করে দাও তো। এ এই যে, এই যে ও মুডের ওপর, হ্যাঁ ও মুড নেই এখন।
এই।
ও একটু ঢিচকা করে দাও, এ ঢিচকাও, ব্যাস আমার বাচ্চা পড়ে গেছে। এই দেখো ঢিচকাও। মুড ভালো আছে, মুড ভালো আছে, বিরিয়ানি খাইয়েছি না ওই জন্যে, বিরিয়ানি খাইয়েছি, বিরিয়ানি খেয়ে মুড ভালো আছে, ঢিচকা হয়ে গেছে, ঠিক আছে।
বিরিয়ানির চালগুলো এত লম্বা লম্বা, 6 ইঞ্চি করে, 6 ইঞ্চি চাল,
হ্যাঁ এত লম্বা লম্বা চাল, হ্যাঁ এরম চালে বিরিয়ানি রোজ খাবে তোমরা, ঠিক আছে, শরীর খারাপ করবে না। চলো টাটা, বাই বাই। ডোডো ঢিচকা করে দিয়েছি, ডোডো আর উঠবে না এখন, ঠিক আছে, এখানে ঘুমিয়ে যাবে।
6 ইঞ্চি চালের বিরিয়ানি।
টাটা।